এই ভিডিও থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, সেটা হচ্ছে যে জীবনে অনেক কনফিডেন্ট থাকে, দক্ষতা থাকে, তারপরেও মানুষ সাফল্যে যেতে পারে না। মাঝে মাঝে নিয়তি বা ভাগ্য যাই বলেন না কেন, মানুষের সাথে এভাবে কিন্তু খেলে। এই ভিডিওতে দেখেন, এখানে কিন্তু সাধারণত যে ভিজা কিছু দিলে এখানে নিভে যাওয়ার কথা, সেখানে হাই স্পিডের পানি দিচ্ছে এবং চার পাঁচজন মানুষ চেষ্টা করতেছে, তারপরেও কিন্তু এটা কন্ট্রোলে আসতেছে না। কিন্তু ব্যাপারটা এমনই ছিল যে ভিজা কিছু দেওয়ার সাথে সাথে এখানে বাতাসের অভাবে, অক্সিজেনের অভাবে এটা নিভে যাওয়ার কথা। এটাই কিন্তু প্রশিক্ষণ তারা দিয়ে আসছে। কিন্তু এখানে আমি তাদের ব্যর্থতা বলছি না, কিন্তু বিষয়টা এরকম মাঝে মাঝে জীবনে এমন হয় যে চেষ্টা করলেও সমাধান করা যাচ্ছে না সমস্যা। আর একটা সমস্যা সমাধান করার সাথে সাথে আর একটা সমস্যার সৃষ্টি হয়। এরই নামই মনে হয় জীবন। এভাবেই মনে হয় জীবনটাকে পার করতে হয়। এটাই আর কি এখান থেকে যেটা আমার শিক্ষা আমি বুঝতে পেরেছি যে জীবনে দক্ষতা, কনফিডেন্ট মাঝে মাঝে ব্যর্থ হয়, তারপরেও কিন্তু জীবন এগিয়ে নিতে হয়। কারণ এই জীবনটা এমন এমন একটা মায়ায় ভরা, এই জীবনে এত সমস্যার ভিতরে বাঁচতে ইচ্ছা করে, ভালো থাকতে ইচ্ছা করে। অনেকটা ক্লান্তির পরও স্বস্তির আশায় আবার নতুন সকাল হয়। কেন জানি তারপরেও সমস্যা লেগেই থাকে। নতুন কোনো এমন সকাল আসে না যেখানে শুধু ফ্রেশ মাইন্ড বা কোনো সমস্যা নেই। এর ভিতরেই জীবন আমাদের অতিবাহিত করতে হয়। কতই না চেষ্টা করছে তারা, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো বেশি হতাশা হওয়ার কিছু নেই, জীবনটাই আসলে এমন, এই প্রকৃতিতে জীবন গড়া যে সমস্যা একটু বেশি লেগে থাকবে, সমাধান কম বেশি আসবে, তারপরও আমাদের এগিয়ে যেতে হবে। আর এভাবে আমরা এগিয়ে যাই, সমস্যাকে বড় করে না দেখে সমাধান করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।